সম্প্রতি একের পর এক চুরির ঘটনা ঘটেছে উত্তর জেলার সদর ধর্মনগর থানা এলাকায়। দেবদেবীর মন্দির, বাড়িঘর, বাজারে থাবা বসিয়েছে চোরের দল। এসব ঘটনা পুলিশের লিখিতভাবে জমা পড়ে। পুলিশ ঘটনাগুলি তদন্তে নেমে কয়েকজনকে আটক করতে সক্ষম হয়। তারা ইতিমধ্যে জেল হাজতে আছেন। ঘটনাগুলির সঙ্গে যুক্ত সন্দেহজনক আরো বারো জনের নাম পেয়েছে পুলিশ। অভিযোগ, তারা পলাতক। এবার পলাতক অভিযুক্তদের জালে তুলতে সাধারণ মানুষের সহযোগিতা চাইল ধর্মনগর থানার পুলিশ। বাজার হাট সহ বিভিন্ন জায়গায় বারো জনের ছবি সম্বলিত পোস্টারিং করা হয় পুলিশের তরফে। পুলিশের ধারণা, তাদের ধরতে পারলে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা যাবে।
যারা চুরির সঙ্গে যুক্ত আছে তাদের চেহারা জনগণের সামনে নিয়ে আসা, আপনাদের মাধ্যমে সেটা মানুষের, প্রত্যেক মানুষের ঘরে পৌঁছুক, আমাদেরকে স্থানীয় মানুষরা সাহায্য করুক। আর যাদের যারা আমাদের ইনফরমেশন দেবে তাদের পরিচয় আমরা গোপন রাখবো।
অভিযোগ, এদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা রয়েছে। এখন দেখার পুলিশের এই পদক্ষেপ কতটুকু ফলপ্রসূ হয়। Bureau report, news today.